Assalamualaikum আমার ফ্রেন্ডস, ভাই বোন এবং ভিউয়ার্সরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন কোনো ভিডিও দিচ্ছি না আমার চ্যানেলে, পেজে। তো আমাকে অনেকে মেসেজ করছে এবং কমেন্ট করে জিজ্ঞেস করছে আমি কি, আমার কি হয়েছে, আমার কি সমস্যা, বা অনেককে আমি বলছি যে আমি অসুস্থ। তো ওরা জিজ্ঞেস করছে আমার কি অসুস্থ কেন, অনেকে আমার জন্য আবার দোয়াও করেছে। তো আজকে আমি সবার প্রশ্নের উত্তর আমার আজকে এই ভিডিওতে দিব। আসলে আমি অনেক দিন অনেক দিন আমি কোনো ভিডিও দিচ্ছি না, আমি অনেক সমস্যার মধ্যে আছি আর একটু অসুস্থ আছি, তো তার জন্য অনেক দিন ভিডিও দিচ্ছি না। তো আজকে আমার চ্যানেলের এক বছর পূর্ণ হয়েছে, তো আমি ভাবলাম একটা ভিডিও দিই আপনাদের সাথে শেয়ার করি আর সবার সব প্রশ্নের উত্তরগুলা দিই। তো আমাকে অনেকে মানে প্রশ্ন করছে আমি অসুস্থ বলছি, এখন আমার কি হয়েছে, কেন আমি অসুস্থ। তো আমি আসলে কাউকে কখনো বলি নাই। তো আজকে সকালবেলা আমার আমাদের এখানে তো লকডাউন পড়ে গেছে, তো আমি আজকে সকালবেলা একটু বাইর হয়েছিলাম, একটু ডাক্তার কাছে এসেছি আমি আমার মেয়ে।
আর যাবে?
তো ভাবলাম আপনাদের সাথে আসলে ভিডিওর মাধ্যমে আমার ভয়েস বা আমার প্রশ্ন, আপনাদের প্রশ্নগুলোর উত্তরগুলো দিয়ে দিই।
ওইদিকে যাবে?
তো আসলে আমি কখনো বলি নাই যে আমি কেন অসুস্থ। তো অনেকে অনেক দিন আগ থেকে বলছে আপু আপনি অসুস্থ বলেন, কি হয়েছে আপনার।
সরাই দে।
তো ওটা হচ্ছে যে আমি আসলে আমি প্রেগনেন্ট, আমার এইট মান্থ চলতেছে, সামনে আমার ডেলিভারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর বুঝতে তো পারছেন এখন অবস্থা আমার কীরকম। তো আমার শরীরের অবস্থা এতটা ভালো না, তার জন্য মানে চিন্তা টেনশন ধরেন এইসবগুলো নিয়ে অনেক ইয়ের মধ্যে আছি। তো তার জন্য এখন অফ রেখেছিলাম আমার চ্যানেলের কাজগুলো। তো এই হচ্ছে একটা আমার অসুস্থতার বিশেষ কারণ হচ্ছে এটা। আমি মোটেও মানে ভালো থাকতে ভালো নাই, এই কিছুক্ষণ ভালো থাকি আবার কিছুক্ষণ পর অসুস্থ হয়ে যায়, এই অবস্থা। তারপর হচ্ছে আমি বাসা চেঞ্জ করেছি। তো আমার বাসা আগে ছিল উপর পাহাড়ের উপরের দিকে, তো এখন বাসা চেঞ্জ করছি।
সে কাকা আছে।
বুঝতেই পারছেন আমার বাসা মানে চেঞ্জ করা এখন এই অসুস্থতার মাধ্যমে কিভাবে যে চেঞ্জ করছি।
এই কি সুন্দর পিয়া হুম পিয়া গো।
তারপরে এক মাসের মধ্যে হঠাৎ করে বাসা চেঞ্জ করছি, এখন বাসার কিছু টুকটাক কাজ, তারপরে সবগুলো অনেক ব্যস্ততার কারণে আর মানে ভিডিও দিতে পারছি না।
হুম।
আর আমি একা মানুষ, এখানে কোনো আমার তো আত্মীয় স্বজন বা কেউ নেই যে আমাকে একটু হেল্প করবে। তো আমার হাজব্যান্ডও সারাদিন কাজে থাকে, বিকেলে আসলেও আমাকে হেল্প করে প্রচুর। আর আমার মেয়েরও স্কুল তো খুলে গেছে, ওকে সকালবেলা আমি ওকে স্কুলে দিয়ে আসতে হয়, আবার স্কুল থেকে নিয়ে আসতে হয়। আর একটা হচ্ছে আগে মেয়ে বাসে করে যেত, এখন তো বাসা একদম এই তো দেখতে পাচ্ছেন বাজার বা মার্কেটের পাশে নিয়েছি, এই জন্য ওর স্কুলও একদম কাছে, তাই আর মানে ইয়ে করতে হয় না, তো আমি নিজেই ওকে দিয়ে আসতে হয়, বুঝতেই পারছেন এই শরীর নিয়ে।
হুম। উস্তাদ সাঁতার শিখবে?
তো যা হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আর একটা সমস্যা হচ্ছে, তো আমার হঠাৎ করে আমার দেবরটা মানে বাংলাদেশে চলে যাচ্ছে। তো হঠাৎ করে বলতে ও আসলে ওর আসলে অনেক দিন প্রায় এক বছরের মতন হয়েছে ওর বিয়ে ঠিক হয়েছে। তো তো এই যে ভাইরাসের কারণে, লকডাউনের কারণে দেশে যেতে পারছে না।
ফটোটা কি করতেছে?
তো এখন যাওয়ার সুযোগ হয়েছে, ছুটিও পেয়েছে, এখনও হঠাৎ করে বাংলাদেশে যাচ্ছে। তো তার জন্য কিছু শপিং করা, ব্যাগ গোছানো, লাগেজ করা সবই আমাকে করতে হচ্ছে, কারণ ওরা তো কাজে সারাদিন, আর আমি বাসায় ওগুলা ওদেরকে রেডি করে দিচ্ছি। এই আমার বিভিন্ন সমস্যার কারণে আমি অনেক দিন ভিডিও দিতে পারছি না।
হুম।
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই হয়তো আমার আজকে এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পারছেন আমার অনেক সমস্যা কারণে আমি চ্যানেলে ভিডিও দিতে পারছি না।
হুম। হুম।
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
পিয়ান ফেরা যাইতেছে ওয়াও,
আর আর আজকে আমার চ্যানেলের এক বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
দোলেও সেই।
আমি অনেক আগে মনিটাইজেশন পেয়েছি, আমি অনেক আগে সাফল্যতা অর্জন করেছি, কিন্তু এর মধ্যে আমি হয়তো দু তিনবার একটু দূরে ছিলাম, আমার চ্যানেল থেকে কাজ অফ ছিল এই যে আমার অসুস্থতার কারণে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সবার জন্য দোয়া করব, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
Bye bye.
তো এই তো দেখতে পাচ্ছেন আমি ভিডিওর মধ্যে আসলে আমি আর আমার মেয়ে অনেক কথা বলতেছিলাম, আর বের হয়েছি আমি আর আমার মেয়ে অনেক দিন পর।
চাও চাও। হুম।
ও আজকে স্কুলে যায় নাই, আমি বললাম না আমি অসুস্থতার কারণে সকালবেলা আমি উঠতে পারি নাই তাড়াতাড়ি, ওকে আর আজকে স্কুলে দেই নাই। তো আমার সাথেও একটু ডাক্তারের কাছে গিয়েছিল।
হুম।
তো এই আর কি, এই তো সামনে আমাদের বাসা, তো আমাদের বাসার সামনে হচ্ছে বোটটা, তো এটা চলে যাচ্ছিল। এই ছিল আজকে আমার ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এবং লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
হুম।
আরেকদিন আরেকটা নতুন ভিডিও চলে আসবো আপনাদের সামনে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।